Hello everyone, welcome back to NS Career Academy. PSC food SI exam finally আগামীকালই এক্সাম তোমাদের, এবং 16 এবং 17 অর্থাৎ আগামীকাল এবং সানডে দুদিন রয়েছে তোমাদের এক্সাম। তিনটে তিনটে করে সেশন, টোটাল ছখানা সেশনে এক্সাম হচ্ছে। তো আগামীকাল প্রত্যেকের জন্য যে এক্সাম দিতে যাচ্ছ তোমাদের প্রত্যেকের জন্য best of luck NS Career Academy এবং আমার পক্ষ থেকে। এবং তার সাথে আমরা একটুখানি জেনে নেব যে আগামীকাল এক্সামে তো যাব, কোন ডকুমেন্টসগুলো আমার সাথে নিয়ে যেতে হবে এবং কোনো রকম ফটো পাসপোর্ট সাইজের বা কোনো কিছু নিয়ে যাওয়ার প্রয়োজন আছে কি না, না হলে পরীক্ষার সেন্টারে গিয়ে বিপদে পড়তে হবে। ঠিক আছে, পরীক্ষায় ঢোকার সময় কটা এবং কখন ক্লোজড হবে, এগুলো আমরা একটুখানি জেনে নেব। এবং তার সাথে এক্সাম সেন্টারের বেসিক ইনস্ট্রাকশন কী রয়েছে আমাদের, যেটা কমিশনের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, সেটা আমরা একটুখানি দেখে নিয়ে হালকা হয়ে যাব, নাহলে সেন্টারে গিয়ে কিন্তু আমাদের একটু প্রেশারে পড়তে হবে। সো আমরা আর সময় নষ্ট নয়, চলে যাচ্ছি আমরা আজকে সেই বেসিক ইনস্ট্রাকশানে। দেখো, ইম্পর্ট্যান্ট ইনস্ট্রাকশান দেখতে একটু ছোট রয়েছে ফ্রন্টগুলো, অসুবিধা হলে অবশ্যই আমি একটু ডিটেলসে বলে দিচ্ছি, হয়ে যাবে, বেশি কিছু নয়, হালকা কয়েকটা কথাই বলবো। দেখো, এখানে প্রথমে বলা রয়েছে যে candidate should check the admit card, admit কার্ডটা চেক করে নেবে এবং যদি কোনো অসঙ্গতি থাকে সেটা কমিশনের অফিসে ইমিডিয়েটলি জানাতে হবে, সেটা আশা করি তোমাদের কারো অসুবিধে নেই। নেক্সট যেটা রয়েছে, under no circumstances admission will be allowed without the valid admit card downloaded from the commission's website. অর্থাৎ কমিশনের ওয়েবসাইট থেকে যে অ্যাডমিট কার্ডটা তোমরা ডাউনলোড করেছো, কোনো রকম পরিস্থিতিতেই সেই অ্যাডমিট কার্ড ছাড়া তোমাকে অ্যালাউ করা হবে না। এটা প্রত্যেকে জানো তোমরা। সো আশা করি প্রত্যেকের কাছে সেই ভ্যালিড অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হয়ে গিয়েছে এবং তোমাদের কাছে সেটা রয়েছে। সো এরপরে যে পয়েন্টটা রয়েছে, 4 নম্বরটা গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে, a candidate meant for a particular venue, date and session will under no circumstances be allowed to appear in any other venue, date and session. অর্থাৎ তোমাকে বলা রয়েছে যে তোমার যে অ্যাডমিট কার্ড, সেখানে ডেট রয়েছে, সেখানে কোন সেশনে এক্সাম রয়েছে সেটা মেনশন করা রয়েছে, তুমি সেই ডেট এবং সেই সেশন ছাড়া আদার্স অন্য কোনো সেশনে বা ডেটে কিন্তু কোনোভাবেই অ্যালাউ কিন্তু তোমাকে করা হবে না, বা কোনো রকম পরিস্থিতিতেই তোমার ডেট বা সেশন চেঞ্জ করা যাবে না। ঠিক আছে, এবং এখানে আরও জিনিস বলা রয়েছে যে তোমার যে অ্যাডমিট কার্ড, সেখানে যে রোল নম্বর রয়েছে সেটা কিন্তু তোমার এক্সামিনেশন হলে ডেস্কের মধ্যে পেস্টেড থাকবে এবং সেই অনুযায়ী তোমাকে সেই সিটে বসতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে সাথে কি নিয়ে যাব স্যার, গুরুত্বপূর্ণ পয়েন্ট ভালো করে খেয়াল রাখবে। আমরা অনেকেই চলে যাব অ্যাডমিট কার্ড এবং আমার কোনো একটা আইডি প্রুফ হাতে নিয়ে, বাট ওখানে গিয়ে আমাদের পড়তে হবে ঝামেলাতে, কারণ আমাদের কিন্তু দুটো আইডেন্টিক্যাল স্ট্যাম্প সাইজ ফটোগ্রাফ প্রয়োজন, যে স্ট্যাম্প সাইজ ফটো তোমার অ্যাডমিটে রয়েছে same identical stamp size photograph নিয়ে যেতে হবে। প্রশ্ন হচ্ছে যদি স্যার আমার কাছে সেই সেম আইডেন্টিক্যাল ফটোস না থাকে তাহলে কি অন্য না নিয়ে গেলে হবে? প্রশ্ন হচ্ছে যখন অ্যাডমিটে বলাই রয়েছে যে same identical stamp size photograph নিয়ে আসতে হবে, তখন সেই প্রশ্নটা একদমই অপ্রাসঙ্গিক, ঠিক আছে? তো আশা করি প্রত্যেকের কাছে same identical stamp size photograph available রয়েছে। সো প্রত্যেকে সেই ফটোগ্রাফ নিয়ে তোমরা কিন্তু যাবে, ঠিক আছে? তার সাথে দুটো কপি কিন্তু নিয়ে যাবে ফটোস, হ্যাঁ, দুটো কপি ফটো নিয়ে যাবে। তার সাথে তোমাকে আর কিছু নিয়ে যেতে হবে? ইয়েস, তার সাথে তোমাকে নিয়ে যেতে হবে মাধ্যমিক অর এনি ওয়ান, এদের মধ্যে এনি ওয়ান, দেখো যেটা যেটা বলছি তার মধ্যে এনি ওয়ান কি কি, মাধ্যমিক or equivalent certificate bearing photograph, যেটাতে ফটোগ্রাফ রয়েছে এরকম কোনো সার্টিফিকেট, অর তুমি পাসপোর্ট নিয়ে যেতে পারো, অর প্যান কার্ড নিয়ে যেতে পারো, অর এপিক অর্থাৎ ভোটার আইডেন্টিটি কার্ড নিয়ে যেতে পারো, অর ড্রাইভিং লাইসেন্স নিয়ে যেতে পারো, or any other ID proof issued by state or central, that is others কোনো আইডি প্রুফ নিয়ে যেতে পারো। আইডি প্রুফ মিনস যেখানে তোমার সচিত্র আইডেন্টিটি প্রুফ, যেখানে তোমার ছবি থাকবে, ওকে। নেক্সট, তাহলে এখানে দুটো জিনিস তোমরা নিলে, একটা কি, একটা তোমার পাসপোর্ট সাইজ ফটো প্লাস আর একটা তোমার হচ্ছে আইডি, দুটো জিনিস হলো কিন্তু, এবং এখানে কিন্তু এটা দুটো, তাহলে দুটো ফটোগ্রাফ এবং একটা আইডি হয়ে গেল। আর কিছু নিতে হবে কি? ইয়েস, আমরা যখন ওএমআর শিট ভরবো, ওএমআর শিট কীভাবে ভরবো তার ডিটেলসে ছোট্ট একটা সেশন আমি আলোচনা করব তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে, আজকেই দেখে নেবে। এবং বলে দিই, ওএমআরে ভরার জন্য অবশ্যই ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে যেতে হবে, ব্ল্যাক বল পয়েন্ট পেন, ঠিক আছে? অর্থাৎ জেল পেন অ্যালাউ করা হবে না। অ্যালাউ করা হবে না মিনস তুমি করতেই পারো, তোমাকে কেউ বাধা দেবে না, আবার তোমার ওএমআর কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, ঠিক আছে? সো স্ট্রিক্টলি ফলো করবে black ball point pen, okay? যেটা তুমি নিয়ে যাবে মিনিমাম দুটো নিয়েই যাবে, কারণ একটা যদি কোনো কারণে ফলস হয় দেন সেকেন্ডটা তোমাকে পরীক্ষা উতরে দেবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে গল্প। তুমি তাহলে তিনটে জিনিস নিয়ে যাচ্ছ, প্লাস হচ্ছে পেন হয়ে গেল এখানে, ওকে? তাহলে photo, ID proof and pen. বলেছে candidate should reach the examination venue 1 hour before and examination hall at least 30 minutes before commencement of the examination. যে টাইম তোমার দেওয়া রয়েছে এক্সামে, সেই টাইমের, মনে করো 9:30 থেকে তোমার এক্সাম, দেন তোমাকে 8:30-র মধ্যে সেখানে এক্সামিনেশন ভেন্যুতে পৌঁছতে হচ্ছে এবং 30 মিনিট আগে তোমার এক্সামিনেশন হলে পৌঁছে যাবে। সেন্টারে পৌঁছে যাওয়াটাই মেন গুরুত্বপূর্ণ। তারপরে তারা যেভাবে এন্ট্রি করাবে সেভাবে তুমি পৌঁছে যাবে এক্সামিনেশন হলে, ঠিক আছে? এরপরে হচ্ছে দেখো পরিষ্কারভাবে এখানে বলা রয়েছে যে, এখানে দেখো বলা রয়েছে যে examination venue shall be closed 10 minutes before, অর্থাৎ তুমি 9:30-য় এক্সাম শুরু হবে, 9:30-য় পৌঁছবে না, এটা কখনোই অ্যালাউ করা হবে না, কারণ 10 মিনিট আগে তোমার কিন্তু এক্সামিনেশন ভেন্যু ক্লোজড করে দেওয়া হবে, মানে ক্লোজড, কাউকে কিন্তু অ্যালাউ করা আর হবে না, ঠিক আছে?
এরপরে দেখো পরীক্ষা শেষ হয়ে গেল, পরীক্ষার মধ্যে তোমাকে যে যেভাবে ইনস্ট্রাকশন দেবে ইনভিজিলেটর সেভাবে তুমি পালন করবে এবং ওএমআর শিট খুব সাবধানভাবে পূরণ করবে। একজনকে একটাই ওএমআর দেওয়া হবে, কোনো কারণে কোনোভাবে যদি একটা ওএমআর তোমরা নষ্ট করে ফেলো সেকেন্ড ওয়ান কিন্তু তোমাকে কোনোভাবেই দেওয়া হবে না। সো বি কেয়ারফুল এবং সাবধানভাবে করবে, ভয় নয়, ঠিক আছে? এবং পরীক্ষার পরে তুমি যেভাবে প্রশ্নপত্র বাড়িতে নিয়ে আসো এখানেও সেভাবে কিন্তু পরীক্ষা প্রশ্নপত্র বাড়িতে আনা যাবে না, ঠিক আছে? কারণ অনেকগুলো সেশনে এক্সাম, সেই একই প্রশ্ন পরের পরীক্ষাগুলোতেও থাকবে, একই প্রশ্ন মিনস একই টাইপের কোশ্চেন, যে কারণে কোশ্চেন্স কিন্তু বাড়িতে নিয়ে আসা যাবে না। ওকে, এই হচ্ছে মেন গুরুত্বপূর্ণ বিষয়। এবং তুমি আর কোনো কিছু সেন্টারে কিন্তু নিয়ে যেতে পারছো না, শুধু এখানে পরিষ্কার করে বলা রয়েছে যে candidate may carry his or her own hand sanitizer small size. তুমি হ্যান্ড স্যানিটাইজার নিতে পারো, অ্যালাউ করা হবে ছোটো সাইজের। And drinking water in transparent বোতল, ট্রান্সপারেন্ট বোতল যদি তুমি নিতে পারো দেন ট্রান্সপারেন্ট বোতলে তুমি কিন্তু জলের বোতলটা নিজের জন্য নিতে পারবে, এটা অ্যালাউ করা হবে বলা রয়েছে। যদি কোনো সেন্টারে ঝামেলা করে তোমরা দেখাতে পারো, ইনস্ট্রাকশন কিন্তু স্যার এরকম রয়েছে। বাই the way, এরপরে রয়েছে there may be arrangement for frisking of the candidates at the entry point of the venue, অর্থাৎ ভেন্যুতে তোমার জন্য কিন্তু ওখানে জাস্ট যাচাই করার জন্য হয়তো সেখানে কিন্তু এন্ট্রিতে কিছু এরকম জিজ্ঞাসা বা কিছু করা হতেও পারে, হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে মেন ইস্যু। তাহলে তোমাকে নিয়ে যেতে হচ্ছে তিনটে বিষয়, photograph, ID proof and pen, এটা মেন। আর বাকি কী নেবে কি নেবে না সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? আর কিছু আমার মনে হয় না নেওয়ার প্রয়োজন আছে। এক্সাম সেন্টারে গিয়ে কিন্তু ব্যাগপত্র নিয়ে ঢুকতে দেবে না, দেন পড়বে সমস্যাতে, ঠিক আছে? সো এই কটা জিনিস নিয়ে যাও এবং প্রত্যেকের জন্য বেস্ট অফ লাক। প্রত্যেকে খুব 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 ভালো এক্সাম দেবে, খুব ভালো প্রিপারেশান রয়েছে তোমাদের মধ্যে, ঠিক আছে? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই জানাবে। Thank you সকলকে, thank you so much, bye, take care.